আমি ভোট দিতে এসেছি, আমাকে ভোট দিতে দিচ্ছে না। যারা তৃণমূলের লাইনে দাঁড়িয়ে আছে তারা ভোট দিচ্ছে। আমাকে হাত জোড়ো করে কিছু দুষ্কৃতী ওখানে দাঁড় করিয়ে রেখে দিয়ে ধাক্কা ধাক্কি করছে এবং তারা হাত জোড়ো করে বলছে যে এর পরের পরিস্থিতি খুব খারাপ হবে, আমরা হাত জোড়ো করছি, আপনি ভোট দিতে আসবেন না, আপনার ভোট হয়ে গেছে। আমি চ্যালেঞ্জ করেছি যে আমার কালি নেই হাতে, আমার ভোট পড়লো কোত্থেকে? বলছে ভোট হয়ে গেছে।
কারা বলছে সেটা?
এই তৃণমূলের যত দুষ্কৃতী এনে দাঁড় করিয়ে রেখেছে সামনে তারা।
তাহলে আপনি ভোট দিতে পারেননি?
না, আমি ভোট দিতে পারিনি, আমি চলে যাচ্ছি।
ওরা কি সন্ত্রাস করছে?
হ্যাঁ, ওরা সন্ত্রাস করছে, ওরা গায়ের উপরে উঠে আসছে, ওরা সন্ত্রাস করছে, গায়ের উপরে উঠে আসছে।
মহিলাদের গায়ের উপরে উঠছে?
হ্যাঁ, গায়ের উপরে। আমরা চারজন মহিলাই ছিলাম, ওরা ভয় চলে গেছে, আমি একা দাঁড়িয়েছিলাম যে আমি যাবো ভোট দেবো, বলে যান, তার পরিস্থিতি খারাপ হবে।
আপনি এখন কি চাইছেন?
আমি কি চাইছি, আমি কি বলবো বলুন, কি বলবো বলুন? ভোট দেবো, কি করে ভোট দেবো এই অবস্থায়? হাতে কোথায় কালি দেখুন তো, কোথায় কালি? আমি ভোট দিয়েছি, কোথায় কালি? আমি বলছি দেখো বাবা, যাই হোক এটা গণতান্ত্রিক অধিকার, আমাকে ভোটটা দিতে দাও। বলছে ভোট দিতে যান, তার পরিস্থিতি কিন্তু খারাপ হবে, যান।